অনুচ্ছেদ জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত একটি দেশের স্বাধীনতা, সংস্কৃতি ও আত্মপরিচয়ের প্রতীক। বাংলাদেশের জাতীয় সঙ্গীত হলো "আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি"। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এবং 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় এটি আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষিত হয়। এই সঙ্গীতটি আমাদের দেশপ্রেম ও আত্মত্যাগের কথা মনে করিয়ে দেয়। প্রতিটি গুরুত্বপূর্ণ জাতীয় দিবসে স্কুল, কলেজ ও সরকারি অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এটি আমাদের একতাবদ্ধ করে এবং দেশের প্রতি জাগ্রত দায়িত্ববোধ জাগ্রত করে। জাতীয় সঙ্গীতের প্রথম 10 লাইনকে সরকারিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এটি গাওয়ার সময় আমরা দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে গাই। স্কুলে প্রতিদিনের অ্যাসেম্বলিতেও জাতীয় সঙ্গীত গাওয়া হয়, যা শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলে। এই সঙ্গীত কেবল একটি গান নয়, এটি আমাদের স্বাধীনতা ও গর্বের প্রতীক। আমাদের সবার উচিত জাতীয় সঙ্গীত শুদ্ধভাবে শেখা, গাওয়া এবং এর প্রতি শ্রদ্ধা বজায় রাখা।